শুধুমাত্র দুটি কাঁচা আলু দিয়ে এক ঝুড়ি কুড়মুড়ে পাঁপড় বানিয়ে দেখাবো, আলুর পাঁপড়। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো প্রথমেই আমি দুটো আলু ছাল ছাড়িয়ে নিয়ে নিয়েছি, জলের মধ্যে 5-6 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন আলু দুটোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি যাতে মিক্সিং জারে পেস্ট করতে সুবিধা হয়। তো এখন এই আলুগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে কিন্তু বারবার ধরে ধুয়ে নিতে হবে, যাতে আলুর যে কষটা থাকে কষটা বেরিয়ে যায়। তো ধুয়ে নিয়েছি 4-5 বার ধরে। আর এখন জল ঝরিয়ে মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, দিয়ে পেস্ট করে নেব। আর পেস্ট করে নেওয়ার জন্য এখানে হাফ গ্লাসের মতো জলও অ্যাড করে দিচ্ছি। জলটা দেওয়া কিন্তু খুব দরকারি, জল না দিয়ে এই আলুর পেস্টটা বানালে কিন্তু লাল হয়ে যেতে পারে। আর এখানে আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়ার কারণে কিন্তু আলুর যে গোটা অংশ থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তো এখন ছেঁকে নেওয়া হয়ে গেলে কড়াইতে দিয়ে দেব। আর এটাকে কিন্তু মেপে নিয়ে কড়াইতে দিয়ে দিতে হবে, যে কড়াইতে এই পাঁপড়ের মিশ্রণটা রেডি করব। তো এখন গ্লাস মেপে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। এখানে 1.5 গ্লাসের মতো হয়েছে, এক গ্লাস হয়েছে ফুল আর এক গ্লাস হাফ হয়েছে। তো 1.5 গ্লাস আলুর রসের জন্য আমি কিন্তু 3 গ্লাসের মতো জল ব্যবহার করেছি। জলটাও কিন্তু মেপে দিয়ে দিলাম এখানে। আর এই মাপটা সঠিক না হলে আলুর পাঁপড়গুলো একটু ফেটে যায়, জলের পরিমাণটা সঠিক না হলে। এখানে 1.5 গ্লাসের জন্য 3 গ্লাস জল ব্যবহার করেছি। আর এখন গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি, দিয়ে অনবরত কিন্তু এইভাবে খুন্তি দিয়ে নাড়তে হবে। আলুর এই জলটা যে সময় ঘন হয়ে আসবে, আর এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটাকে বানিয়ে নিতে হবে। আর বারবার ধরে এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচ থেকে না ধরে যায়। তো এখানে ফুটটা দেখুন, ফুটটা দেখে বুঝে নিতে হবে যে এই আলুর জলটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে, রেডি হয়ে গেছে। এই অবস্থাতে একটু দেখিয়ে দিলাম চামচ দিয়ে কতটা ঘন হয়েছে। তো এখন নামিয়ে নিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, চিলি ফ্লেক্স দিলাম, আর এখানে একটু বেকিং সোডা দিয়ে দিলাম। এখানে আপনারা চাইলে কিন্তু গোটা জিরে, কালো জিরে ব্যবহার করতে পারেন। আমি এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করেছি। তো এখন এই উপকরণগুলো দিয়ে একসঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর দেখুন এখানে চিলি ফ্লেক্স দেওয়ার কারণে একটু লাল লাল ভাব এসে গেছে। তো এখন আমি রোদ্রে দেব। আলুর এই ব্যাটারটা পেপারের ওপরে বিছানোর আগে কিন্তু ঠান্ডা করে নিতে হবে, ওই জন্য আমি একটু হাত দিয়ে দেখে নিলাম। আর এখন একটা মোটা সাইজের পেপার নিয়েছি, আর পেপারের উপরটায় আমি তেল লাগিয়ে দিয়েছি হাত দিয়ে, দিয়ে এই পাঁপড়গুলো সব দিয়ে দিলাম এরকম গোল গোল শেপ করে। তো দুদিন ধরে আমি শুকিয়ে নিয়েছি পাঁপড়গুলো। শুকিয়ে নেবার পর দেখুন খুব সুন্দরভাবে কিন্তু শুকিয়ে গেছে, অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। তো এখন একটা পাত্রে তুলে নিচ্ছি সবগুলো। আর আমি একেবারে সবগুলো পাঁপড় ভেজে নিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। তো এখন কড়াইতে কিন্তু তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সবগুলো পাঁপড় আমি ভেজে নেব। তো এখন কিছুটা ভেজে নিচ্ছি।
দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এইভাবে তেলের উপরে ভেসে উঠবে। আর খুবই কুড়মুড়ে হয় এই পাঁপড়গুলো, আর খেতে অনেক টেস্টি হয়। তো পাঁপড়গুলো এখানে ভাজা হয়ে গেছে কিছুটা, আর এগুলো ভাজতেও বেশি সময় লাগে না, অল্প একটু তেল দিয়ে ভাজলেও কিন্তু ভাজা হয়ে যায়। তো এখানেও সবগুলোই আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ভেজে নেওয়ার পর আমি পরিবেশন করে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু খুবই ক্রিস্পি হয়, আর এর শব্দটা শুনেই বুঝতে পারবেন যে পাঁপড়গুলো কেমন হয়েছে। তো অনেকটাই সহজে এই পাঁপড় বানানো যায়। আপনারাও বাড়িতে বানাবেন এইভাবে, আর কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। একটা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। তো আজকের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। টাটা সবাইকে।